আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখেন পানি কমে গেছে, আর এর সাথে কিন্তু দেশি মাছগুলি অনেকই ধরা খাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আহ রয়না মাছ, মেনি-মাছ দর্শক, এই যে দেখেন কত রয়না মাছ, মেনি-মাছ, আর দেশি মাছ, টাকি, শৈল, নলা, বেটকা অনেক। কাকা এটি কি বান্দের মাছ নাকি? হ্যাঁ, ও তাই গেরের মাছ না? ও বান্দের বেশালের মাছ, ও বান্দের বেশালের মাছ দর্শক আপনাদের দেখাই আরো। আর বর্তমানে কিন্তু দেখেন বান্দের বেশালের মাছ, এই দেখেন মাছের অভাব নাই। আর বর্তমানে কিন্তু এই মাছের দাম কিন্তু দর্শক, কাকা মাছের দাম তো কম। হ্যাঁ, মাছের দাম কিন্তু দর্শক অনেকই কম। চলেন যাই দেখি মাছের বাজারে। মাছের দাম কিন্তু খুবই কমে গেছে। কিসের জন্য, মাছ কিভাবে আসলো আপনারা দেখলেন। চলেন যাই দেখি দেশি মাছের দাম। দেশি মাছ কিন্তু ভরপুর পাওয়া যাচ্ছে, যে দেখেন যাচ্ছি আমি, আপনারা পাশে থাকেন। আর এখন মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকেন মাছের দাম। এই দেখেন দর্শক রয়না, মেনি, বেদা যেটাই বলেন, দেখেন এখন কিন্তু নিলাম হবে দর্শক, কত টাকা বিক্রি হয় সরাসরি দেখুন।
এখন আগে বারোশো পদা বারো পঞ্চাশ, আগে তেরোশো, আগে তেরোশো পদা তেরো পঞ্চাশ, আগে চোদ্দশো, আগে চোদ্দশো চোদ্দশো চোদ্দশো, আগে পঞ্চাশ টাকা, আগে পনেরোশো, আগে পনেরোশো পনেরোশো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে পনেরোশো পদা পনেরো পঞ্চাশ, আগে ষোলোশো, আগে পনেরোশো ষোলোশো, আগে ষোলোশো পদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে ষোলোশো পদা ষোলো পঞ্চাশ, আগে সতেরোশো, আগে সতেরোশো পদা সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, হ্যাঁ আগে আঠারোশো, আগে পঞ্চাশটা, আগে আঠারোশো, আগে পঞ্চাশটা, আগে আঠারোশো পদা আঠারো পঞ্চাশ, আগে উনিশশো সমান আঠারো দেন। এই যে ভাই রাখছি সমান আঠারো, আঠারো লাম লাগাইন।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন দেশি মাছগুলো কিন্তু এসেছে, দেখেন এখানে ফলি মাছ, কাইকলা মাছ, শিং মাছের।
আগে পাঁচশো টাকা, পাঁচশো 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 পাঁচশো, আগে পঞ্চাশটা, আগে চারশো পঞ্চাশ, চারি পঞ্চাশ, আগে পাঁচশো, আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পঞ্চাশটা, আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পঞ্চাশটা, আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো, আগে পঞ্চাশটা, আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো পাঁচশো, আচ্ছা আগে পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো, আবার পাঁচশো আমেরিকান আগে পাঁচশো টাকা, পাঁচশো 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 পাঁচশো, আগে পঞ্চাশ টাকা, আগে পাঁচশো পঞ্চাশ, আগে ছয়শো, আগে পাঁচশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, আগে ছয়শো, আগে পাঁচশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, আগে ছয়শো, আগে ছয়শো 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 ছয়শো, আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো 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 ছয়শো, আগে ছয়শো ছয়শো ছয়শো, আগে পঞ্চাশ টাকা, আগে ছয়শো পাঁচশো পঞ্চাশ লাও, আর পাঁচশো পঞ্চাশ টাকা আবার
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।
আই কই কত পাইকার কত?
দর্শক দেখেন বড় বড় সাইজের দেশি কই মাছ কিন্তু এসে পড়লো।
আই কই কত হচ্ছেন? আই কই কত হচ্ছেন?
দেখেন কই মাছ কতটা নিলাম হয়।
আই কত কই কত আই কত? আই তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, একশো কম আছে কোন? একশো কম আছে, বত্রিশশো, বত্রিশ একটা, কই বড় কই?
কই কই
বত্রিশশো, বত্রিশ একটা, বত্রিশশো, সাইজ একের সাইজ, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশশো একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, চৌত্রিশশো, চৌত্রিশ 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 একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশ, একের মাল, একের মাল, ছত্রিশশো, ছত্রিশ একটা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশ, উনচল্লিশশো, উনচল্লিশ একটা, উনচল্লিশ, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশ একটা, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশশো, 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 একচল্লিশশো।
দেখেন কত টাকা দর্শক নিলাম হচ্ছে।
ভাই চার হাজার টাকা গেল।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, চার হাজার টাকা।
আই করাইন কত হচ্ছ?
এর সাথে দেখেন দেশি টাকি-মাছ,
আই কত? আর পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারো পঞ্চাশ, পাকে বারো পঞ্চাশ, পাকে বারো তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, রাখ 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 রাখ, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, পাকে তেরো কেটে গেছে, পাকে তেরোশো।
শোল টাকি কই।
আচ্ছা কত হয়েছে? কত কত ভাই? কত হয়েছে? আই কত?
দেখেন দর্শক এখানে কিন্তু কই মাছ দেখেন একদম সাইজের কই আছে কয়েকটা।
আই কত হয়েছেন? আর বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাইন্ডে বলো, বাইন্ডে বলবো, বাইন্ডে বলবো, বাইন্ডে বলবো। বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো।
দেশি মাছ কিন্তু দর্শক বর্তমানে পাওয়া যাচ্ছে। দেখেন
কত বাইকার?
এই মাছগুলো শীতের মৌসুমে বেশি পাওয়া যায়।
এই বাইকার কত? কথা কয় না, কত কইছেন?
আর কয়দিন পরে মাছগুলি বেশি পাওয়া যাবে।
কত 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 কোন? আর পাকে সাতশো, পাকে সাতশো, পাকে সাতশো, এক হাজার, এক হাজার, পাকে সাতশো, পাকে সাতশো রেখা, পাকে সাতশো, পাকে সাতশো, পাকে সাতশো রেখা।
দেখেন সাতশো টাকা নিলাম হচ্ছে,
কই কত আলাদা দিব? বড় শোল পচা শোলের লগে একসাথে দিয়ে দিচ্ছে। পাকে সাতশো রেখা, সাতশো রেখা, পাকে সাতশো রেখা, যাই বাবা সবাই বাবার।
বেহের ব্যাগ খেটা বেশি যাইতে গেল।
পাকে সাতশো রেখা মাছ আসেনি আইব না যেন। পাকে সাতশো, পাকে সাতশো কেন সাইড করে আমি সাতশো, পাকে সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো নিব না, এই কটা নিব না নাকি?
সাতশো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন রয়না মাছ, এই দেখেন রয়না মাছ।
আয় বারোশো, বারোশো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা বারো, পাকা তেরো, পাকা তেরো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরো কিলা, পাকা চোদ্দ পঞ্চাশ,
দেশি দেশি মাছের দাম কেমন যাচ্ছে সরাসরি দেখেন, কত বড় বড় রয়না মাছগুলো। এই মাছগুলো মূলত শীতের সিজনে বেশি পাওয়া যায়, সামনে আরো বেশি আসবে এই মাছগুলো।
টাকা পনেরো গ্রাম, টাকা চোদ্দ পঞ্চাশ, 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 পনেরো গ্রাম, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হলো। এই দেখেন কাঁকড়া মাছ
কত? পাকা পাকাষ্ট, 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 পাকাষ্ট পঞ্চাশ, পাকাষ্ট পঞ্চাশ, পাকাষ্ট পঞ্চাশ, পাকা নয়শো গ্রাম, পাকাষ্ট পঞ্চাশ, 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 পাকাষ্ট পঞ্চাশ আয়
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
আটশো পঞ্চাশ
পাইকার কই গেল? পাইকার পাইকার কই গেল?
দর্শক সকালে সকালেই বিলে দেশি মাছ চলে আসলো।
পাইকার কই গেল? আয় কতক্ষণ? আয় কত কইছেন?
দেখেন এই মাছ নিলাম হবে।
আয় কত পাইকার?
দেখেন আরো অনেক মাছই এসেছে।
কত পাইকার? কত
বর্তমানে কই মাছ, শৈল মাছ, শিং মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাওয়া যায়।
কত কইছেন কোন? আর পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, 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 পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টানেন।
ওই দেখেন আরো মাছ আসতেছে। নয়শো টাকাতে শুরু হচ্ছে,
এই জায়গা রাখ, জায়গা রাখ।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশ
পদ্মার ফ্রেশ মাছ দর্শক পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ডবল আগে পঞ্চাশ, আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আগে আঠারোশো, আগে সতেরোশো পঞ্চাশ সমান সতেরো দেন। এই যে এই দেখেন সতেরো,
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল। দেখি দর্শক আরো কি মাছ আছে।
সতেরো।
পাকা দোকান, পাকা এক হাজার, পাকা এক হাজার একটা, পাকা এক হাজার, পাকা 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 হাজার একটা, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার ডাল ডাল পাকা এক ভালো জায়গা মাথা চলান তুই। পাকা এগারোশো, পাকা একশো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো একটা, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা দেন, টাকা দেন, তেরোশো টাকা দেন।
তেরোশো টাকা
সাতশো গেরা আছে, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ টাকা টান দেন, টান দেন, টান দেন। আর পাঁচ টাকা ছয়শো পঞ্চাশ টাকা গেল।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হলো।
পাকা দুইশো,
পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা ছয়, পাকা পাঁচশো সরা, এসব পাঁচশো নেই। পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো। আমি নিছি, আমি নিছি। মারি রাখতে রাখতে বলতে মাঝে মাঝে এনে করবো। ছয়শো পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো।
আই কই কত পাইকার কত?
দর্শক দেখেন বড় বড় সাইজের দেশি কই মাছ কিন্তু এসে পড়লো।
আই কই কত হচ্ছেন? আই কই কত হচ্ছেন?
দেখেন কই মাছ কত টাকা নিলাম হয়।
আই কত? কই কত? আই কত? আই তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, একশো কম আছে কোন? একশো কম আছে, বত্রিশশো, বত্রিশ একটা, কই বড় কই?
কই কই
বত্রিশশো, বত্রিশ একটা, বত্রিশশো, সাইজ একের সাইজ, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশ একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, তেত্রিশশো একটা, তেত্রিশশো, তেত্রিশ একটা, চৌত্রিশশো, চৌত্রিশ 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 একটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশ একটা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশ, একের মাল, একের মাল, ছত্রিশশো, ছত্রিশ একটা, ছত্রিশশো, সাঁত্রিশশো, সাঁত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশ, উনচল্লিশশো, উনচল্লিশ একটা, উনচল্লিশ, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, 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 একচল্লিশ একটা, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশশো, একচল্লিশ একটা, একচল্লিশশো, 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 একচল্লিশশো।
দেখেন কত টাকা দর্শক নিলাম হচ্ছে,
ভাই চার হাজার টাকা গেল।
একচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল, চার হাজার টাকা।
আই কত কত আই কত?
এর সাথে দেখেন দেশি টাকি মাছ,
আর পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারোশো, পাকে বারো পঞ্চাশ, পাকে বারো পঞ্চাশ, পাকে বারো তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, রাখ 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 রাখ, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো, পাকে তেরোশো রেখা, পাকে তেরোশো, পাকে তেরো কেটে গেছে, পাকে তেরোশো।
শোল টাকি কই।
আচ্ছা কত হয়েছে? কত কত ভাই? কত হয়েছে? আই কত?
দেখেন দর্শক এখানে কিন্তু কই মাছ দেখেন একদম সাইজের কই আছে কয়েকটা।
আই কত হয়েছেন? আর বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাইন্ডে বলবো, বাইন্ডে বলবো, বাইন্ড বলবো, বাইন্ড বলবো, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো, বাঘ আটশো রেখা, বাঘ আটশো রেখা, বাঘ আটশো।
দেশি মাছ কিন্তু দর্শক বর্তমানে পাওয়া যাচ্ছে। দেখেন
কত বাইকার?
এই মাছগুলো শীতের মৌসুমে বেশি পাওয়া যায়,
এই বাইকার কত? কথা কয় না, কত কইছেন?
আর কয়দিন পরে মাছগুলি বেশি পাওয়া যাবে।
কত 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 কোন? আর পাকে সাতশো, পাকে সাতশো, পাকে সাতশো, এক হাজার, এক হাজার, পাকে সাতশো, পাকে সাতশো রেখা, পাকে সাতশো, পাকে সাতশো, পাকে সাতশো রেখা।
দেখেন সাতশো টাকা নিলাম হচ্ছে।
কই করে আলাদা দিব, শোল বড় শোল পচা শোলের লগে একসাথে দেখে দিচ্ছে। পাকে সাতশো টাকা সাতশো টাকা পাকে সাতশো টাকা যাই বাবা সবাই বাবার পাকে সাতশো টাকা মাছ আসেনি আইব না যেন পাকে সাতশো পাকে সাতশো কেন সাইড করে আমি সাতশো পাকে সাতশো টাকা সাতশো টাকা সাতশো নিব না, এই কটা নিব না নাকি?
বেহের ব্যাগ খেটা বেঁচে যাইতে গেল।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল।
তাহলে ব্যাপার না দিবি। হ্যাঁ।